তো মুই পিয়াকে ভালোবাসা, মুই পিয়াকে বিয়ে করিম।
বাউ ভদ্র মতো কথা পাইবে চল, মোর ধৈর্য সীমা পার না করিস না তো দাঁত ভাঙি দিম।
আরে বৌদি, তোর ছাওয়ার বয়সে আমার খালি প্যান্টটা তো খালি হাগি মুতি খালি একাকার কাণ্ড করে দিছি, আর তোর ছাওয়াটা এই বয়সে আরে প্রেম পাকালা বিয়ে পাকালা পড়িছে।
স্যার, আমি না পিয়াকে বিয়ে করব।
স্যার, আমিও না গুড্ডুকে বিয়ে করব।
বাড়িটা যত ঝামেলা তামলায় মোর বাপটা যেমন বেটাটা অমতনায় হসে, আর ভাল লাগেছে না এই বাড়িটা। বাউ বিরা ব্যাগটা নিয়ে তোর প্রাইভেটের সময় হয়ে গেছে।
না, আজি মুই প্রাইভেট যাবা নহম।
কি প্রাইভেট যাবার নস? তা কি করবা বাড়িতে দিবা পারিব? তোর বাপ তো একটা বোকাচোদা, তুইও কি তোর বাপের মতো হবো নাকি বোকাচোদা?
না, মুই প্রাইভেট টাইভেট যাওয়া পারি না। তোমাক যে কসম, মোক বিয়া দিয়া দা, মুই বিয়া করিম।
কি তুই বিয়া করবো? তোর বুটিটা টেপকা নিকলি দিম বাউ, আর নিজে হাগিয়া সুতি না পারিস আর বিয়া করব।
না, মুই প্রাইভেট টাইভেট যাওয়া পারি না। মুই প্রাইভেটত খুব পিয়াক ভালোবাসা, মোক পিয়াকে নাগিবে। পিয়াক নহলে মুই অন্য কাউকে বিয়া করি নম।
উঠ বা উঠ, চল প্রাইভেট চল, ব্যাগ নে।
না, মুই প্রাইভেট টাইভেট যাওয়া পারি না তো মুই পিয়াক ভালোবাসা, মুই পিয়াকে বিয়া করিম।
হায় ভগবান, প্রেম মুখ চিপিলে দুধ বেরোবে আর প্রেম। বাউ তোর কিন্তু কানটা ছুঁড়ে দিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কানটা ছিঁড়ে দেখতো, মুই পিয়াকে ভালোবাসা, মুই পিয়াকে বিয়া করিম।
বাউ ভদ্র মতো কথা পাইবে চল, মোর ধৈর্য সীমা পার না করিস না তো দাঁত ভাঙি দিম। চল
না না, মুই প্রাইভেট যাবার নম, মুই বিয়াও করিম। না না, মুই প্রাইভেট যাবার নম।
চল প্রাইভেট চল, তাতে ভদ্র মতন তোর বিয়া তোর পাঁচলা নিকলি।
না না, মুই যাবার নম, মুই যাবার নম, মুই যাবার নম, মুই বিয়াও করিম, বিয়াও।
তোর বিয়া পাঁচলা নিকলি দিম চল।
না না না, মুই প্রাইভেট যাবার নম।
A few moments later.
ওই গুড্ডু, তোকে যে আমার জন্য একটা চকলেট আনতে বলছি, আনছিস?
সরি বেবি, আমার একদম মনে নাই।
কি সরি? হ্যাঁ, আমি না তোমার সাথে আর প্রেম করব না।
তুমি এমন করে বলো না, এমন করে করলে আমি মরেই যাব। আমি তোমাকে অনেক ভালোবাসি।
ওই তোরা দুইটা কি রে সোনা মোনা লাগাইছিস, প্রেম প্রেম করতেছিস? তোরা প্রাইভেট পড়তে আসছিস না তোরা কি করতে আসছিস? হ্যাঁ
স্যার স্যার, আমি না পিয়াকে অনেক ভালোবাসি।
হ্যাঁ স্যার, গুড্ডুকে আমি অনেক ভালোবাসি।
কি তুই একে আর তুই একে ভালোবাসা, তোরা দুজনে ভালোবাসা করিস মানেটা কি? হ্যাঁ, তোদের মতো বয়সে আমরা প্যান্টের মধ্যে চেন আটকে কি প্যান্টে হিসু করে দিতাম, আর তোরা এই বয়সে ভালোবাসা ভালোবাসা করছিস। এই ভালোবাসা মানে তোরা কি বুঝিস রে?
স্যার, আমি না পিয়াকে বিয়ে করব।
স্যার, আমিও না গুড্ডুকে বিয়ে করব।
আহা, আমি পারি না আর পারি না।
কি তোরা আর বিয়াও করবি?
ওই স্যার, পিয়া শুধু আমার, পিয়াকে আমি বিয়ে করব।
ওই তোরা এখানে প্রাইভেট পড়তে আসছিস না বিয়ে করতে আসছিস? হ্যাঁ দাঁড়া গুড্ডু, তোর মাকে বলতে দে, তোর মাকে বলে দেবো আমি, দাঁড়া তোর বিয়ে করা আমি বের করে দিচ্ছি।
স্যার, এই বাপের বেটা না কাউকে কোনোদিন ভয় করে না।
কিরে ছাগল পড়া হল?
আচ্ছা বৌদি, তুই আসলে তো ভালোই হল। আচ্ছা তুই মোক একটা কথা কত, আরে তোর ছাওয়াটা পেটে থাকতে তুই কি কি খাসিস রে?
কেন রে কি হইছে খুলি কত?
আরে বৌদি, তোর ছাওয়ার বয়সে আমার খালি প্যান্টটা তো খালি হাগি মুতি খালি একাকার কাণ্ড করে দিছি, আর তোর ছাওয়াটা এই বয়সে আরে প্রেম পাকালা বিহ পাকালা পড়িছে, ঠিকঠাক একলা ছাওয়াটা একলা দাদারের মতন হচ্ছে রে।
মোর ছাড়া তো দাদার মতন হবে না, তো তোর মতন হবে। তুই এখানে চেঙাটা তো সেই একটা ছাগল রে।
আরে বৌদি, মুই হুটা কথা কও নি তো, তোর ছাওয়াটা দাদার এনে মতন হবে, মোর মতন কেনে হবে রে? আরে মুখ কাছে দাদা যেমন ছিল না, আগতে চিংড়ি পাকলা মাইয়া পাকলা গন্ধে গন্ধে বেড়াইছি, ওই মনে এনা ঠিকঠাক হচ্ছে দিন দিন তোর ছাওয়াটাও।
কইসকে না হুসিকে না ছাওয়াটা ওর বাপের মতন বোকা চোদা, এখানে দিন দিন একটা চেংড়ি পাকলা হচ্ছে।
মা, পিয়া শুধু কোনো মোর পিয়ার নগর যদি মোক বিয়া না দিস, পিয়াক ধরে কোনো পালে চলে যাম। চলো পিয়া চলো, তোমাকে নিয়ে পার্কে ঘুরতে যাবো, চলো।